আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা ফুটা দিবেন, ওরা আমি ফুটা দিলাম শেষতে চাই।
হুম।
তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সত্যি?
মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় প্রধান অভিযুক্ত হিটু শেখ সাত দিনের রিমান্ডে। সহিংসতা নির্যাতনের প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ। জামালপুরে ধর্ষণ মামলায় আসামির বয়স কমানো নিয়ে আইনজীবীদের সাথে ছাত্র জনতার বাকবিতণ্ডা, ধাওয়া পাল্টা ধাওয়া, মারধরে উত্তেজনা। নেত্রকোনায় স্থানীয়দের ধাওয়ায় ধনু নদে নিখোঁজ জলমহাল লুট করতে আসা তিনজনের মরদেহ উদ্ধার, দুইজনের খোঁজ মেলেনি এখনো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা ফুটা দিবেন, ওরা আমি ফুটা দিলাম শেষতে চাই।
হুম।
তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সত্যি? আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলি না, আমি বলছি যে আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছে সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত আড়াইটা, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের দিক তো সিয়ারি খাই দুটের দিক, আর তারপরের কথা বলছি।
হুম আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে একটু আমাদেরকে বলেন তো।
আমরা রাত্রি তিন হচ্ছে ঘুমাই গেছিলাম, আটটার দিকে ঘুমাইছি আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
আপনি আসিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে।
তুমি যা বলবা তুমি যা বলবা তাই হবে, কিন্তু
এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে, আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে, আমি সারা ঘুমাইছিলাম, আমি কিছুই জানি না, আমি সকালে উঠে দেখছি এটা।
তুমি সেটা মনে করবা, সেটা মনে করবা।
কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে, আমি তাহলে তো হবে না। আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন, আপনি যেহেতু বোন, আপনার বাড়ি যে হয়েছে ধর্ষণটা, সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে। কিন্তু আপনি যদি এরকম ভুলভাল কথা বলেন তাহলে তো আমরা,
ঢাকায় যে আলাদা বক্তব্য দিচ্ছে, আমাদের এখানে যা দিচ্ছে না টোটালি কিন্তু আলাদা।
হ্যাঁ, তাহলে আপনি একটা জিনিস, আপনি তো এই কি মাগুরা নিউজে আছেন?
না, আমি আসছি মাগরানি হচ্ছে, আমি দৈনিক ভোরের ডাকে আছি। কাজের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে।
হুম জি,
আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু এতটা সহজ হবে না কিন্তু। বরঞ্চ আপনার আপনার এই আপনি যদি এই পাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার সঙ্গে নিকটেই বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আপনি এদের ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার। তার মানে
উনি একবার বলতেছে কি জানেন, আমি টয়লেটে গেছিলাম তখন ধর্ষণ হয়েছে, একবার বলতেছে আমি আমার রুম থেকে বের হয়ে নিয়ে গেছে।
আমি আমি ওইটাই ওইটাই করতেছি, কারণ আমরাও খুব বিভ্রান্তিতে আসছি, বারে বারে আপনাদের কাছে আসতেছি শুধু এই একটা কারণে। কিন্তু
সঠিক তথ্য মানে আপনি আপনাকে যদি কিছু খাওয়াই থাকে আপনি বলেন যে আমারে খাওয়াইছে, আমি কিছুই জানি না, সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা। কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমাদের বাংলাদেশের লোক তো। আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টায়? মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল?
পড়েছিল খাওয়ার সেরি খাওয়ার পর, সেরি খাওয়ার পর।
আপনি যে আটটার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে? তার ভিতরে আপনি কিছুই জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন, কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্সে বলেন। এই আপনার ভাই, এগুলো আপনার ভাই, আমরা আপনার বোন, আসি আমার বোন, আসি আমাদের বোন, আমি নিজের একজন আসিয়া।
যাতে ওনার
আপনি আপনি যদি এই কথা উল্টো পাল্টা বলেন, আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই। এই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে, এই খাওয়াইছে আপনার কে মনে হয়, কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ? আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি?
মানে খাওয়ার সময় তো আমি আর আমার শাশুড়ি ছিলাম, মানে দুজন একসাথেই খাই।
আচ্ছা, তা আপনার কি মনে হয়, আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন, আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে? মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে?
মানে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না, আমার শাশুড়ি তো থাকে।
আর তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে? কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার সামনে আগে বলছেন যে তাহলে তো আপনার শাশুড়ির তিন দিন বাইরে থাকার কথা না, সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা। আপনি কি এটা আমাদেরকে জানাইছেন, সোশ্যাল মিডিয়াতে জানাইছেন?
জানাইছেন শোনা? এটা আজকে আমরা হয়তো জানতে পারলাম যে আপনার ঘুমের বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে, এটা আপনার শাশুড়ি খাওয়াইছে। তাহলে তো এটা পরিকল্পিত না, মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে। আপনার কি মনে হয়?
মানে ওইটা আমার সাথে হওয়ার কথা ছিল, কিন্তু আমার সাথে পাই নাই বলে আমার
মানে আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি? বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি, এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে এমন একটা কাজ করছে?
না, সেরকম
আসিয়া আপনাকে কি বলছিল যখন আপনি ইয়ে করলেন, তখন আসিয়া আপনার কি বলে গেছে?
কেউ আছে গাড়ি চালাইতে পারে কেউ? আপনি সহ একসাথে যান, আপনি সহ যান, গাড়িতে অনেক।
আসিয়া বলছিল যে তাওয়াই আমার সাথে এরকম করছে, আর ভাইয়া হচ্ছে দরজা খুলে দিচ্ছে। তা আমি বলছি যে আমি তো ঘরের ভিতর ছিলাম, তাহলে আমি কিছু টের পেলাম না কেন? বলছে কি যে আমার হচ্ছে ঘরের বাইরে নিয়েছে।
এরপর থেকে তো আসিয়ার জ্ঞান।
না মানে ওইটুকু সময় ও অস্থির হয়ে যাচ্ছিলো, হাত পা করে ধরে যাচ্ছিলো, ওর মুখ দেখে যাওয়া উঠতেছিল।
এখন
আপু আসছে বাইরে, আপুর বাসা মনে হয় বাইরে না?
আমার বাসা যশোরে, আমি যশোর থেকে আসছি।
ও আচ্ছা, আসছে।
আমি শুধু ওর ওনার একটা ভিডিও দেখে আসছি যে উনি উল্টো পাল্টা কথা বলতেছে, এই সঠিকটা জানার জন্য।
সঠিক কথাটা বলেন, বলেন।
আমরা হচ্ছে ঘুমাইছিলাম তিনজন, আটটার পর পরই আমি ঘুমাই গেছিলাম, আর বোনও আমার সাথে ঘুমাই গেছিল। তারপর আমি এর মাঝে কিছু ঠিক পাইনি, কিন্তু দৈনিকে সেহরি খাওয়ার জন্য সবাই ডাক দেয়, কিন্তু সেদিন সেহরি খাওয়ার জন্য কেউ ডাক দিছিল না। একদম সেহরির পর উঠছি, মানে সকাল অবধি হবে সেই সময় উঠছি, উঠে দেখি ও মেঝেতে পড়ে রয়েছে, দরজা খোলা ছিল। তা আমি ওরা বাথরুম থেকে দরজা আটাইয়ে ওরে উঠেছি, উঠে বিছানার পর রাখছি, মানে জ্ঞান হারাইছিল না ঘুমাই পড়ছিল জানি না, কিন্তু নাড়াচাড়া লাগার কারণে উঠে গেছিলো। উঠে করছে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা পোড়া করতেছে। আমি ভাবছি ফ্লোরের পরে পড়ে রয়েছে এর জন্য ওর ওরকম হয়েছে। তারপরে ও ঘুমাই ঘুমাইছিল না কি জানি না, আমি কাছে চুপ করে ঘুমাই পড়। তারপরে আমি ঘুমাই গেছিলাম। সকালে ভোরে ছয়টার দিকে ও করছে কান্তিছিল আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিল। আর ও তারপরে আমি করছি কি কি হয়েছে তোর, এরকম কান্তিছিলে রাত্রেও, আবার এখন ওরকম করতেছিস, হাত পাও করে আদরে যাচ্ছে। তো তারপরে করছে মানে তাও আমার সাথে এরকম করছে, আর হচ্ছে বাইরে দরজা খুলে দিছিল। তো আমি করছি আমার এই ঘরের ভিতরে এরকম হলো, আমি তো কিছু টের পেলাম না। তো করছে আমার ঘরের বাইরে নিয়ে গেছিলো।
আপনাকে একটা ছোট প্রশ্ন করি, কিন্তু আপনি এর আগে তো টেলিভিশন থেকে আপনার ইন্টারভিউ নিয়েছে, আপনি বলছেন যে রাত আড়াইটের দিক হয়েছে আনুমানিক, তারপরে এই হয়েছে, আপনি এই মানে এই মাঝের এই কথাগুলো যেহেতু আপনি জানেন না, সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে, আপনাকে thank you. এই যে মাঝের যে কথাগুলো, এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন?
আমারও তো ভয় দেখানো হয়েছিল।
মানে কথাগুলো যা বলছেন এটা কি আপনাকে শিখাই দিয়েছে নাকি আপনি নিজে থেকে বলছেন?
না, কেউ শিখাইনি।
তাহলে আপনি নিজে থেকে মাঝের যে কথাগুলো আপনি স্কিপ বলছেন, এটা তো আপনার বলা তো অন্যায় হয়েছে। তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে
ভাই আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে, আমার যেমন তিলে তিলে শেষ করছে, পরে আমার আবার একটা পুতা দিবেন, ওরা আমি পুতা দিলাম শেষতে চাই, তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার।
হ্যাঁ। হুম।
আত্মা শান্তি পাইব না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মাগুরায় ধর্ষণের শিকার শিশুটি আজ প্রথমবারের মতো চোখের পাতা নাড়িয়েছে। তার স্বাস্থ্যের দ্রুত উন্নতির বিষয়ে আশাবাদী চিকিৎসকরা। এদিকে শিশু নির্যাতনের ঘটনায় আজও প্রতিবাদ মুখর মাগুরা। আসামি পক্ষে কোনো আইনজীবী দাঁড়াবেন না বলে সিদ্ধান্ত নিয়েছে জেলা আইনজীবী সমিতি। এদিকে ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত হিটু শেখের সাত দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বাকি তিন আসামিকে দেওয়া হয়েছে পাঁচ দিনের পুলিশি হেফাজত।
শিশু ধর্ষণের ঘটনায় জড়িতদের সর্বোচ্চ সাজার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মাগুরা সরকারি কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করে। বিভিন্ন সড়ক ঘুরে বিক্ষুব্ধরা অবস্থান নেয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে। ঘণ্টা দুয়েক সেখানে বিক্ষোভ করেন তারা। ধর্ষণের ঘটনায় দ্রুত বিচার ও দোষীদের ফাঁসির দাবি জানান তারা। নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বানও জানান শিক্ষার্থীরা। একই দাবিতে মানববন্ধন করেন ছাত্রদলের নেতাকর্মীরাও। নৃশংস এই ঘটনায় আসামিপক্ষে কোনো আইনজীবী দাঁড়াবেন না বলে সিদ্ধান্ত নিয়েছে জেলা আইনজীবী সমিতি।
ইতিমধ্যে আমরা আইনজীবী সমিতির থেকে একটা রেজলিউশনের মাধ্যমে এই ধর্ষকদের পক্ষে কোনো আইনি সহায়তা প্রদান করব না মর্মে অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং তারা কোনো আইনি সহায়তা মাগুরা বিজ্ঞ আদালত কর্তৃপক্ষ পাবে না।
এদিকে শিশু ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত হিটু শেখের সাত দিন ও বাকি তিন আসামি বোনের স্বামী, ভাসুর ও শাশুড়ির পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার দুপুর থেকে আদালতের সামনে অবস্থান ও বিকেলে ভাইনামোড় অবরোধ করে বিক্ষোভ করেন বিক্ষুব্ধরা। নিরাপত্তা বিবেচনায় আসামিদের রিমান্ড শুনানি হয় গভীর রাতে।
গভীর রাতে আসামিদেরকে জেলখানা থেকে আদালতে আনা হয় এবং তাদের হোম অ্যারেস্টের আবেদন অ্যাকসেপ্ট করে তাদেরকে হোম অ্যারেস্ট দেখানো হয় এবং রিমান্ডের আবেদনের শুনানি হয়।
এদিকে নির্যাতনের শিকার শিশুটি আজ প্রথমবারের মতো চোখের পাতা নাড়িয়েছে। তার স্বাস্থ্যের অবস্থা দ্রুত উন্নতি ঘটবে বলে আশা চিকিৎসকদের।
শিশুটির শারীরিক অবস্থা খুব সামান্য উন্নতি হয়েছে। ওর কোমার লেভেল তিনে ছিল, আজকে সেটা পাঁচে উন্নতি হয়েছে এবং সকালে শিশুটি প্রথমবারের মতো হাসপাতালে ভর্তি হওয়ার পর চোখের পাতা নেড়েছেন এবং তবে শ্বাসরোধের চেষ্টার কারণে তার মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বিঘ্নিত হয়েছিল এবং মস্তিষ্কে পানি জমে গিয়েছিল, যেটা এখনো অপসারণ করা সম্ভব হয়নি। তার বুকের মধ্যে যে বাতাসটা জমেছিল সেটা দূর করা গেছে।
ধর্ষণের শিকার শিশুটি বর্তমানে সিএমএইচে চিকিৎসাধীন। জাহিদ হাসান, যমুনা নিউজ।
এদিকে দেশব্যাপী নারীর প্রতি সহিংসতা, নিপীড়ন ও ধর্ষণের প্রতিবাদে কয়েক জেলায় বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন হয়েছে। যোগ দিয়েছে যোগ দিয়ে সমর্থন জানিয়েছে সাধারণ মানুষও। এসব ঘটনায় বিচার সহ নারীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতের দাবি তাদের।
ঢাকা রাজশাহী মহাসড়ক খণ্ড খণ্ড মিছিল নিয়ে মহাসড়কের নির্ধারিত পয়েন্টে জড়ো হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রধান দাবি, আইন পরিবর্তনের মাধ্যমে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন ছাত্রছাত্রীরা। দ্রুত সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান তারা।
আমরা এই সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, এমন একটা আইন করা হোক যাতে দর্শকরা আর সাহস না পায় আপনার দর্শন করার জন্য আর কি।
ধর্ষণ মামলার যে কেস চলতেছে, আমরা চাই প্রত্যেকটা আসামি যেন চূড়ান্তমূলক শাস্তি পায়।
দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।